পাটায় বেটে যে কোনো ভর্তা খেতে অনেক বেশি মজার হয়। আজকে আমি বানাবো হচ্ছে বরবটি ভর্তা। এত বেশি মজার হয়েছে, একবার হলেও এই রেসিপিতে আপনারা বানিয়ে দেখবেন। এই যে প্রথমে আমি বরবটি ধুয়ে এখানে একটুখানি লবণ আর হলুদ দিয়ে অল্প একটুখানি পানি দিয়েছি। পানি দিয়ে এখন একটু ভাপিয়ে নিয়েছি আর কি, সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন নিচে লবণটা একটু লেগে আছে, লবণ যেগুলো দিছিলাম, সমস্যা নেই। আমি এখন বরবটিটা নিয়ে নিব প্রথমে, তারপর হচ্ছে এই কড়াইতে আমি আরও কিছু মশলা ভাজবো। তার মধ্যে হচ্ছে এই যে কাঁচামরিচ দিয়েছি 4টা, তারপরে দিয়েছি এখানে রসুন, পেঁয়াজ, টমেটো দিয়েছি একটা, একটু সরিষার তেল দিব, একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি কাঁচা লবণ খেতে পারি না। যাদের প্রেশার আছে তারা কাঁচা লবণ কখনো খাবেন না। একটু সরিষার তেল দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিব। একটু কিছু সময় নিয়ে অল্প আঁচে ভাজতে হবে। আর আমার পাশে কুকুর ডাকছিল অনেক বেশি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার নিজেরও ডিস্টার্ব হচ্ছে। যাই হোক, খুব ভালো করে একটু আমি ভেজে নিয়েছি। তারপর আবার আমি একটু বরবটিটাও দিয়ে দিলাম, যাতে তেলের সাথে একটু ভাজা হয়ে যায় আর কি। হালকা আঁচে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি চলে যাব পাটায়, সরাসরি পাটায় চলে এসেছি। ভালো করে একটু পিষে নিব। একটু মিহি করে পিষলে ভালো। আর যাদের পাটা নাই কিংবা পাটায় বাটতে সমস্যা, তারা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, সেটাও মিহি হবে, খেতেও মজা হবে। খুব ভালো করে একটু বেটে নিব 2-3 বার করে। আর এভাবে ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো করে দেবেন। এই যে এভাবে করে সবগুলা সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়েছি আবার, আর কিছুটা টমেটো দেখেন এভাবে করে কুচি কুচি করে দিয়েছি। এভাবে খেতে আমার ভীষণ ভালো লাগে, কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব একদম খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেলটা যখন পড়বে আরও বেশি মজার হবে। এভাবে কে কে ভর্তা খেয়েছেন, না খেয়ে থাকলে একবার হলেও খেয়ে দেখবেন। এই যে সরিষার তেল দিয়ে সবার পরে একটু মিক্স করে এখন হচ্ছে খেয়ে নিব। গরম গরম ভাতের সাথে অনেক মজার হয় এই ভর্তাটা। মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।